দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মানুষ কতটা শৌখিন আর কতটা আরামপ্রিয় হয়ে গেছে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। শুরুতে এই বেসিনটাকে দেখলেন কি চমৎকার। তারপরে দেখুন একটা বিশেষ কমোড এখানে দেখা যাচ্ছে, আর এই কমোডটা এআই সিস্টেম রয়েছে, অর্থাৎ আপনি কমেন্ট করলেও এটা কাজ করবে। আবার সেন্সর রয়েছে, আপনি জাস্ট পা দিবেন, যা করতে চান সেটা কিন্তু হবে। বিশেষ একটা কমোড টেকনোলজির। তারপরে দেখুন এটা একটা কিচেন রুম, আর এই কিচেন রুমে বিশেষ টেকনোলজিগুলো ব্যবহার করা হয়েছে কিচেন রুমের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য। বেশ চমৎকার। এখানে র্যাক রয়েছে, এটা অটোমেটিকভাবে উপরে উঠবে। সেন্সর রয়েছে, আপনি হাত দিলে নিচে নামবে, আবার হাত দিলে এটা উপরে উঠবে। তারপরে এখানে একটা বেড রয়েছে, দেখুন একটা বেডের মাল্টি ফাংশনাল যে ফাংশনসগুলো রয়েছে, দেখুন এখানে একটা লকার রয়েছে। তারপর এই বেডের ঠিক পাশে মানে সেট আর কি, এখানে একটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম রয়েছে। তারপর উপরে বক্স, এখানে অটোমেটিক এসি রয়েছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার, খাটের সঙ্গেই এসি। তারপরে পাশে এলইডি লাইট রয়েছে, নিচে স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে। তারপর একটা বিশেষ টেবিল দেখায় আপনাদেরকে, দেখুন এই টেবিলটা ফোল্ডিং করে বের করা যায়, আবার টেবিলটাকে আবার গোল করা যায়। এই টেবিলে ওয়্যারলেস চার্জিং সিস্টেম রয়েছে, ফোনে চার্জ দিতে পারবেন। তাছাড়া স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে, এখানে কিন্তু আবার রান্না করা যায়, মানে টেবিলের সঙ্গে কানেক্টেড। এই যে দেখেন মানে চুলার সিস্টেমও রয়েছে। এবার একটা শাওয়ার দেখায় আপনাদেরকে, ঝর্ণা। দেখুন গোসলের জন্য মানুষ কতটা পানির অপচয় করতে পারে। দেখুন এই যে বিভিন্নভাবে এই মানে ঝর্ণাতে পানি পড়বে, আপনি যখন গোসল করবেন আপনি যেভাবে চান সেভাবে গোসলটা করতে পারবেন। এই যে পানি পড়ছে, মানে কয়েকটা সিস্টেমে এখানে পানি পড়বে, আপনি যেভাবে চান আর কি। তারপরে এটাও আরেকটা দেখতে পাচ্ছেন ঝর্ণা, বেশ চমৎকার কিন্তু। এখানেও বিভিন্ন আকৃতিতে বিভিন্ন মানে মানে সিস্টেমে এখানে পানি পড়বে, আপনি যেভাবে চান আর কি। দেখুন কতটা আরামপ্রিয় হয়ে গেছে মানুষ, এতটা পানির অপচয় মানে অন্যরকম, যা যা প্রয়োজন সে ব্যবহার করবে। তারপরে দেখুন একটা বেসিন, এই বেসিন আবার মাল্টি ফাংশনাল, দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে। তারপরে এখানে গ্লাস পরিষ্কার করার জন্য আলাদা একটা সেগমেন্ট দেখা যাচ্ছে, আর পানিগুলো গড়ে গড়ে চলে যাচ্ছে, আটকাবে না। সবজি ধোয়ার জন্য আলাদাভাবে এখানে পানির যে পড়ার ব্যবস্থা সেটাও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে আবার ফোটায় ফোটায় পড়ছে, বেশ চমৎকার কিন্তু। ওই যে বললাম মানুষ প্রচুর আরামপ্রিয় হয়ে গেছে, মানে বিলাসিতার একটা অংশ বলতে পারেন। এবার একটা টেবিল চেয়ারের সেট দেখায় আপনাদেরকে, দেখুন কতটা জিনিসটা একটু বুদ্ধি খাটিয়ে বানাতে হয়েছে, খুব ইউনিক একটা, আমার কাছে বেশ চমৎকার লেগেছে। দেখুন দুই পাশ থেকে দিয়ে দিল, একদম ফোল্ডিং হয়ে থাকলো, মানে কম জায়গায় এই জিনিসটা রাখলে ভালো হবে। তারপর একটা বিশেষ চুলা দেখায় আপনাদেরকে, দেখুন জিনিসটা কিভাবে বানিয়েছে। দেখুন একটা লোহার মোটা পাইপ দিয়ে মূল ভিত্তিটা করেছে, আর দুই পাশে যে ছোট ছোট যে অংশটা দেখতে পাচ্ছেন এটা এখন লাগানো হবে। এইটা হচ্ছে যেটা লাগালো, এটার ভেতর দিয়ে খড়ি বা লাকড়ি যেটাই বলি আঞ্চলিক ভাষায় ওটা দেওয়া হবে, এক পাশ দিয়ে ধোঁয়া হবে আর ওপর দিয়ে রান্না হবে। বেশ চমৎকার। এইটাও বেশ চমৎকার একটা ট্যাব দেখতে পাচ্ছেন, বিভিন্ন আকৃতিতে পানি পড়বে। শৌখিন মানুষরা আসলে এই ধরনের জিনিসগুলো ব্যবহার করে, যারা আরামপ্রিয় আর কি। তো দর্শক, কেমন লাগলো আজকের এই বিশেষ বিশেষ জিনিসের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এই রকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।